উত্তরের জানালায় আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম সরকার সবলায় মাঠের ভিতরে অথবা নাইকো থান খেতে আর ব্যস্তত নাইকো আর হাঁসের নিরেড় থেকে খড় পাখির নিরেড় থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরেরা সীতার শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠকাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডাল পালা মুখে নিয়ে তার শিরিশের রত বাজ আমে কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের বার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসোথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের টানা থামে সোনালি সোনালি চেয়ে শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে